আচ্ছা আচ্ছা, মশা মারতে কামান।
মশা মারতে কামান, 3 ঘন্টার মধ্যে আপনার বাসায় লোক পৌঁছে যাবে, গিয়ে চালায় চুলায় আপনাকে শিখিয়ে দেন টাকা নিয়ে চলে আসবে।
একটা গ্যাস ক্যানে কিরকম কভার করবে?
বা এই একটা গ্যাস আপনি রাফ ইউজ করলে এক সপ্তাহ, এক সপ্তাহ অ্যারোসল দিব, যেটা 3 সেকেন্ডে মশা মরবে গ্যারান্টি, না হলে money back guarantee.
এক সপ্তাহ ইউজ করেন।
1 litre 6,500 square feet area, আপনি যদি কথায় লড়চড় হয় মেশিন ফেরত দিয়ে দিবেন।
60,000 square feet
এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ফুল অ্যাসেস বডি, জং পড়বে না, চুমুক ধরবে না।
ফুল অ্যাসেস, জং পড়বে না আর কি। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ফগার মেশিনের কালেকশন দেখাবো। এখানে আমরা বিভিন্ন ধরনের ফগার মেশিনগুলো ডিসপ্লে করে রেখেছি। আর আমাদের সাথে আছে শামীম ভাই। ভাই কেমন আছেন?
হ্যাঁ তো আলহামদুলিল্লাহ, নাজমুল আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো শামীম ভাই, আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে?
ভাই আমাদের প্রতিষ্ঠানে আসার সহজ উপায় হলো গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে বরাবরই চলে আসবেন সদরঘাটের দিকে। এখানে নবাবপুর ঢুকতেই UCB ব্যাংক হলো আমাদের পাশে ব্যাংক, UCB ব্যাংকের পাশে বিল্ডিং মুনতাহা পাওয়ার দুইতলা প্রথম দোকান, 128 নাম্বার হোল্ডিং আমাদের।
এটা
আপনি রাস্তা থেকে দেখলে হবে, হাতের বাম পাশে আমাদের বড় সাইনবোর্ড আছে, ইনশাল্লাহ দেখে নেবেন।
হ্যাঁ, মেন রোডের সাথেই আর কি, আপনার হানিফ ফ্লাইওভারের পাশেই।
মেন রোডের সাথে দুইতলায় হানিফ ফ্লাইওভার।
হানিফ ফ্লাইওভার থেকে 1 মিনিটও লাগবে না হেঁটে আসতে।
1 মিনিট লাগবে, যে কাউকে জিজ্ঞেস করবেন, কোনো দালাল ধরবেন না, যে কাউকে জিজ্ঞেস করবেন UCB ব্যাংক কোথায়, UCB ব্যাংকের পাশে দেখলে পাবেন মুনতাহা পাওয়ার, রাস্তা থেকে প্রথম দোকানটাই দুইতলা।
স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো ভাই আপনি তো বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার কন্ডিশন করে থাকেন।
জি ভাই কুরিয়ার কন্ডিশন ইনশাল্লাহ মাল যাবে, আপনি কিছু টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারে মাল পাঠিয়ে দিব, ওইখান থেকে মাল চেক আপ করে সবকিছু ঠিকঠাক মনে হলে তারপরে মাল উঠে নেবেন।
তো দর্শক ভিডিও কল দিয়ে লেনদেন করবেন, অনলাইন প্রতারণা থেকে মুক্ত থাকবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু আমরা ডিসপ্লে করে রেখেছি। ভাই সর্বপ্রথম কোনটা দেখাবেন আমাদের?
ভাই সর্বপ্রথম দেখাতে চাচ্ছি রিজনেবল কিছু প্রাইসের মধ্যে, রিজনেবল প্রাইস, বাসা বাড়িতে বা একটা ফ্ল্যাট, 3-4টা ফ্ল্যাট পুরো অথবা দুইটা বিল্ডিং, মেশিনের রেঞ্জ বলে দিই, দুইটা বিল্ডিং বলেন বা একটা ওই যে কোনো গ্যারেজ ট্যারেজ এইসব জায়গায় এই মেশিনগুলি ব্যবহার করবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো MS 5000, MS 5000, SY 5000, যেটাই হোক দুইটাই হলো এক ব্র্যান্ড, আপনি যে কোনো একটা নিতে পারবেন। এটার দাম পড়বে হলো 12,500 টাকা, 12,500 টাকা কোরিয়ান ব্র্যান্ড, আপনি একটু দেখে নেবেন।
12,500 টাকা। হ্যাঁ হ্যাঁ,
বা এই মেশিনটা বলতে পারেন ভাই বাংলাদেশে তো বিডি ফগার বানায় 6,000 7,000 টাকা মেশিন, আপনি 12,500 টাকা কোন নিয়ে যেতে চাচ্ছেন? ভাই এই মেশিনটা যখন হিট হবে, এই পুরা এই জালিটা, এই বডিটা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, বডিও কিচ্ছু হবে না, 1 বছরের বডি গ্যারান্টি, জালি গ্যারান্টি, সব কিছু 1 বছরের গ্যারান্টি থাকবে এসবের। যে আপনি দেখেন আসলে কোয়ালিটিটা কি, আপনি যদি বা দেশীয় যে মেশিনগুলি আছে যে ইউজ করবেন, ওইগুলি ইউজ করা মানে বাসায় রাখা, বাসায় একটা বোম রাখা অথবা সিলিন্ডার রাখা সেম কথা। কারণ ওরা এগুলি দেখে নিজেরা চিন্তা ভাবনা করে মেশিন বানাইছে, কয়দিন পর পর আগুন অগ্নিদ্বন্দ্বের একটা কাহিনী হয়।
একটা গ্যাস ক্যানে কিরকম কভার করবে?
বা এই একটা গ্যাস আপনি রাফ ইউজ করলে এক সপ্তাহ, এক সপ্তাহ ইউজ করতে হবে।
এক সপ্তাহ ইউজ করেন। ও আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 12,500।
12,500 মেশিনের সাথে এই যে এরকম দুইটা গ্যাস পাবেন, এই মেশিনের সাথে এরকম দুইটা গ্যাস পাবেন, এবং মেশিনের সাথে 5 লিটার অ্যারোসল, 5 লিটার অ্যারোসল।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখানেও কথা আছে যে ভাই মেশিনের দাম এত, আমাদের প্যাকেজে দুইটা গ্যাস এবং 5 লিটার অ্যারোসল, যেটা রেট আসলে 1750, 350 করে এক নাম্বারটা, আর দুইটা গ্যাস 300, 150 করে 300 টাকা, 2050 টাকার মাল আমি আপনার সাথে মেশিনের সাথে দিলাম, ফ্রি থাকবে।
হুম, আচ্ছা, ফ্রি থাকবে আর কি।
জি
এই যে এখানে একটা আছে দেখতে পাচ্ছেন ভাই, এটার মডেল কত?
বা এটা হলো KB90, KB90 ছোট মেশিনের মধ্যে KB90 model দেখে নেবেন, 2 লিটার ক্যাপাসিটি এটা।
KB90। হ্যাঁ ভালো। হুম, আর ভাই আপনারা কিভাবে ডেলিভারি দেন?
ভাই, এই ডেলিভারি হলো ঢাকা শহরের মধ্যে হোম ডেলিভারি সার্ভিস।
হুম হুম
আপনি মেশিন অর্ডার করবেন, 3 ঘন্টার মধ্যে আপনার বাসায় লোক পৌঁছে যাবে, গিয়ে চালায় চলায় আপনাকে শিখিয়ে দেন টাকা নিয়ে চলে আসবে,
আচ্ছা, মানে আপনার লোক গিয়ে দেখিয়ে তারপরে টাকা নিয়ে আসবে আর কি।
দেখিয়ে দিয়ে আসবে। অবশ্যই জি জি।
আচ্ছা, এটা কিরকম এরিয়া কভার করবে ভাই?
ভাই, এটা হলো লিটারে 60,000 স্কোয়ার ফিট এরিয়া, 1 litre 60,000 square feet area.
ও, 60,000 square feet.
আপনি যদি কথায় লড়চড় হয় মেশিন ফেরত দিয়ে দিবেন।
তো এটা প্রাইস কত রাখতেছেন?
ভাই, এইটার দাম পড়বে হলো 13,500 টাকা, 13,500 টাকা।
এটা হচ্ছে 13,500 টাকা।
একটু দেখেন, এটাতে একটু কয়েল সাইজটা বড়, একটু দেখেন দুটো কম্পেয়ার করেন,
এই যে হ্যাঁ, মানে এটার থেকে এটার কয়েল সাইজটা একটু বড় আর কি।
একটু বড়। জি জি, ধোয়ার পরিমাণটা একটু বেশি হবে এটা।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ দেওয়ার পরিমাণ বেশি হবে। এরপরে কোনটা দেখাবেন ভাই?
ভাই, এরপরে দেখাতে চাচ্ছি হলো এই যে মিনি ফগার মধ্যে সব থেকে বড় KB 100 model, একটু দেখে নেন, এইটার আপডেট ভার্সন।
হুম হুম এই যে দেখুন কেবি। আচ্ছা, এই যে এটার আপডেট ভার্সন হচ্ছে এটা।
জি জি।
হ্যাঁ, এটার কয়েল কি আরো বড় ভাই?
ভাই, এটার কয়েল আরো বড়, এইটার দেড়টা সমান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কেবি 100।
এটা একটু মেকানিজম একটু আলাদা, দেখেন এটা মেকানিজম আলাদা।
হ্যাঁ আচ্ছা
এটা হলো কুলিং পাইপ, এখান দিয়ে আপনার হাওয়াটার কারণে মেশিনটা তাতে জ্যাম হবে না।
আচ্ছা, মানে ঠান্ডা থাকে আর কি।
জি,
আর এটা কিন্তু আরেকটু আপডেট মিনি।
একটু আপডেট বড়, আপনি এটা ক্যারি করতে পারবেন কাঁধে করে।
হ্যাঁ হ্যাঁ, একটা বেল থাকবে ভাই। এখানে তো দেখতে পাচ্ছি দুটো ভলিউম আছে।
বা এই দুটো বললাম, এখানে থাকবে হলো এই যে কুলিং এর জন্য, এখানে আপনি লিকুইড দিয়ে দিবেন, মেশিনটাকে কুলিং রাখার জন্য লিকুইড দিয়ে দিবেন।
হুম হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে লিকুইড দেওয়ার সিস্টেম আছে আর কি।
ওয়াটারের এটা হলো ওয়াটার প্রোডাকশন, এখান থেকে আপনি মেশিনটা টোটালি কন্ট্রোল করবে এবং এই কয়েলটা তাড়াতাড়ি জ্যাম হবে না, কুল থাকবে।
ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
বা এটার দাম আগের প্রাইসে 14,500 টাকা।
আর এটা 1 লিটারে কেমন কভার করবে?
1 লিটারে এটা 80,000 স্কোয়ার ফিট এরিয়া কভার করবে।
1 লিটার অ্যারোসলে?
জি, এটার সাথে 1 লিটার অ্যারোসলে 80,000 স্কোয়ার ফিট এরিয়া কভার করবে এবং দুইটা গ্যাস পাবেন, 5 লিটার অ্যারোসল পাবেন।
হ্যাঁ আচ্ছা, এই 5 লিটার অ্যারোসল দুইটা গ্যাস can কি প্রত্যেকটার সাথেই থাকবে?
প্রত্যেকটার সাথে যে যে দাম বলতেছি কাস্টমারের স্বার্থে বুঝাই দিতেছে, এই দামের মধ্যে 5 লিটার অ্যারোসলও পাবেন, দুইটা গ্যাস can free পাবেন প্রত্যেকটার সাথে।
হ্যাঁ হুম হুম আচ্ছা, প্রত্যেকটার সাথে।
এরপরে দেখাবো হলো মশা মারতে কামান, যেটা আপনার প্রথম টাইটেল ছিল মশা মারতে কামান।
আচ্ছা আচ্ছা, মশা মারতে কামান। হ্যাঁ, এগুলা কিন্তু হ্যাঁ
আপনি যে কোনো পৌরসভায় যান, যে কোনো সিটি কর্পোরেশন যান, এই মেশিনটা এখন সব জায়গায় চলছে।
সব জায়গায় চলে।
জি জি, best fogger, original best fogger একটু দেখে নিন।
আর এটা হচ্ছে বেস্ট ফগার। ভাই এটা কি original best fogger? কিভাবে বুঝবো original?
এই যে best fogger, best fogger BF 150 model, এটা আপনি অনলাইনে সার্চ করবেন এই মডেলটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
এই যে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, আমরা যে কোম্পানি থেকে আনি ওদের টেলিফোন নাম্বার থাকবে, ওদের ওয়েবসাইট থাকবে, ওদের অ্যাড্রেসও থাকবে।
হুম
ভাই, এই সরলতাটা সবাই দেখাবে না, আমরা দিয়ে দিতেছি ইনশাল্লাহ, আপনি চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা হুম হুম
ফুল অ্যাসেস বডি, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ফুল অ্যাসেস বডি, জং পড়বে না, চুমুক ধরবে না, চেক করে নেবেন।
ফুল অ্যাসেস, জং পড়বে না আর কি। ভাই এটা তো পেট্রোল দিয়ে চালাতে হয়।
ভাই, এটা পেট্রোল দিয়ে চালাতে হয়, এই যে এখানে পেট্রোল দিবেন, এটা হলো পেট্রোল ট্যাঙ্ক, এটা পেট্রোল দিয়ে চলবে, এটা হলো ফুয়েল ট্যাঙ্ক।
আচ্ছা একটু একটু ভাই এটা তো পেট্রোল দিয়ে চালাতে হয়। আচ্ছা, আমরা একটু দর্শক দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে পেট্রোলটা থাকবে আর কি।
জি জি, এটা হলো পেট্রোল ট্যাঙ্কি, এই দেখেন প্লাগ থাকবে, এটা প্লাগে চলে, এটা সেলফ ধরবে, এটা সেলফে ধরবে, এটা প্লাগ থাকবে, এটা হলো সেলফ, এখানে সেলফ দিবে মেশিন স্টার্ট হয়ে যাবে।
এটা হচ্ছে পেট্রোলের ট্যাঙ্কি। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে সেলফ স্টার্ট। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার মেডিসিন থাকবে।
এটা হলো মেডিসিন থাকবে এখানে, এটা হলো 8 লিটার ট্যাঙ্কি ক্যাপাসিটি।
কত লিটার ট্যাঙ্কি মেডিসিন? 8 লিটার।
জি জি ভাই, এটা 1 লিটার 1.5 ঘন্টা চলবে, 1.5 ঘন্টা, 1 লিটার পেট্রোলে ব্যাকআপ দিবে,
ভাই এটা কিরকম কভার করবে 1 লিটারে? 1 লিটারে মানে 1 লিটার পেট্রোলে 1.5 ঘন্টা ব্যাকআপ দিবে। আচ্ছা, এখানে 8 লিটার মেডিসিন থাকবে।
8 লিটার থাকবে।
আচ্ছা ভাই, এগুলো প্রাইসটা কত রাখতে চাচ্ছেন?
ভাই, এইটার প্রাইস রাখবো হলো অরিজিনালটা 48,500, কপিটা হলো 45,000 টাকা।
হ্যাঁ, এটা প্রাইস 48 45,000। তো দর্শক আপনারা যারা বড় বড় মাঠ আছে, এছাড়া এগুলো কিন্তু সিটি কর্পোরেশন সরকারি কাজে প্রচুর ইউজ হয়,
জি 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 জি, আপনি যে কোনো সিটি কর্পোরেশন ঢুকবেন বা পৌরসভা ঢুকবেন, এই মেশিনটা পাবেন 100% গ্যারান্টি।
আর বড় বড় অ্যাপার্টমেন্টেও কিন্তু এগুলো প্রয়োজন পড়ে।
অবশ্যই।
যারা মেডিসিন চায় তাদের জন্য কি ব্যবস্থা?
ভাই, অলরেডি যারা মেশিন কিনছে, মেডিসিন নিয়ে ধোকা খাইতেছে যে এক নাম্বার ওষুধেরই দাম রাখে কিন্তু দিচ্ছে না, আমরা অ্যারোসল দিব যেটা 3 সেকেন্ডে মশা মরবে গ্যারান্টি, না হলে মানি ব্যাক গ্যারান্টি।
হ্যাঁ মানে 3 সেকেন্ডেই মশা মরবে
আপনি ইনস্ট্যান্ট মশা মরবে, না হলে মানি ব্যাক গ্যারান্টি।
ভাই, মানুষের ক্ষতি হবে নাকি আবার?
এটা পরিবেশ বান্ধব ভাই, কিচ্ছু হবে না, কারণ দেখেন পরীক্ষিত সিটি কর্পোরেশন পৌরসভা ওষুধ দিতেছে, মানুষের কোনো ক্ষতি হচ্ছে না।
আচ্ছা, পরীক্ষিত। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
এই গ্যাস ক্যানগুলি মনে করেন ব্যাটারি, এগুলির দাম শুধুমাত্র 150 টাকা করে পার পিস, 150 টাকা।
150 টাকা পার পিস, চাইলে এগুলো নিতে পারবে আপনার কাছ থেকে।
এগুলো এটা হলো সানগ্যাস। এটা একটা সুবিধা কি, এটা কোরিয়ানটা, এটা সানগ্যাস সুবিধা হলো যে আপনি যে কোনো জায়গা থেকে রিফিল করে নিতে পারবেন 50-60 টাকা।
হুম হুম আচ্ছা, মানে রিফিলও করা যায়।
একটা ক্যান থাকলে আপনি ওইটা চাইলে অনেকবার আপনি রিফিল করতে পারবেন।
ও আচ্ছা, তো দর্শক এই ভিডিওতে আমি আপনাদের কিছু ফগার মেশিনের কালেকশন দেখিয়ে দিলাম। তো ভাই ফগারের পাশাপাশি কি কি আছে আর আপনার কাছে?
বা ইনশাল্লাহ আমাদের শোরুমে আপনি এই যে ফগারের যে সেক্টরটা আছে, শুধু এই আইটেম না, আমরা অন্যান্য ধরনের সকল ফগার আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আমার শোরুমে আসবেন, আপনার মন মতো করে দেখে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো নিতে পার। হ্যাঁ, আচ্ছা,
যদি সরাসরি আসতে পারেন এটা আপনার জন্য ভালো, আমার না। আমার মেশিন বিক্রি করতে পারলে হয়েছে, আপনি এখান থেকে যে কোনো ফগার নিজের মতো চুজ করে নিতে পারেন।
হ্যাঁ, মানে শোরুমে এসে দেখে নিতে পারলে ভালো হয়।
জি জি। এর পাশাপাশি যারা এগ্রিকালচার আইটেম করে তাদের জন্য যে স্প্রে মেশিন আছে, এটা পাওয়ার স্প্রে, এটা।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ।